আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে চলে যাচ্ছি আমার জন্মস্থান, যে জায়গায় আমার জন্ম হয়েছে। ছোট থেকে আমার ক্লাস 8 পর্যন্ত বেড়ে ওঠা ওইখানে। গাইস, আমি এই আমাদের পুরানো বাড়িতে যাচ্ছি প্রায় 18 বছর পরে। আগের মতো আর কিছুই নাই, সব চেঞ্জ হয়ে গিয়েছে। যার যার বাড়ি, জন্মস্থান, আসলে সবারই অন্তরের টান একটা অন্যরকম থাকে, ভালো লাগা কাজ করে। আর এখানে যে আমার স্মৃতিগুলো বারবার মনে পড়তেছিল, আগের যে ছোটোকালের স্মৃতি। আর এ রাস্তা ধরে হেঁটে যাচ্ছি, ভিতরে প্রচুর বাতাস ছিল। বাতাসের শব্দ নিশ্চয়ই শুনতে পারছেন গাইস আপনারা, খুবই ভালো লাগতেছিল। আর মুরগিগুলা যেভাবে ডাকতেছিল, আসলে একবারে পুরাই একটা গ্রাম। আর গ্রাম হলে কি হবে, এখানে আসলে এলাকাটা খুবই উন্নয়ন হয়ে গিয়েছে। প্রচুর বাতাস, এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আসলে সময় কারোর জন্য বসে থাকে না, সময়ের সাথে সাথে জীবনও গতিশীল। আর আমরা এখানে সবাই মিলে গিয়েছিলাম, অনেক ভালো লাগছিল। আসলে এই পাশটা দেখতে যেরকম একবারেই গ্রাম লাগতেছিল, আর এর উল্টা দিক ঠিক তার অপোজিট। এটা বিশাল বড় একটা ফ্যাক্টরি, প্রায় 2 বিঘা থেকে 2.5 বিঘার মধ্যে এটা ফ্যাক্টরিটা। আর ওই পাশটায় গেলে মনে হয় পুরাই একটা শহর। যাই হোক, অনেক দিন পরে আমরা আসছি এখানে, অনেক ভালো লাগতেছিল, অন্যরকম ভালো লাগা কাজ করতেছিল। আর এখানে আমাদের আসার কথা ছিল আগে, কিন্তু ঘুমের কারণে আমাদের লেট হয়ে গিয়েছে। আমাদের না বলতে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তাই আমাকে কেউ ডাক দেয়নি, তাই আসতে আসতে মাগরিবের আগে। আর আসার পরপরই মনে হয় দ্রুত সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা বেশিক্ষণ আর এখানে লেট করি নাই। যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাই আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে চলে যাচ্ছি। আর এ পাশের ক্ষেতের মধ্যে সবজি চাষ করছে। এখানে হচ্ছে গিয়ে কাঁচামরিচ, টমেটো, শাক আর অনেক কিছুই। এই পুরা ক্ষেতটা জুড়েই সবজির চাষ। সামনে হচ্ছে মিষ্টি কুমড়ার মাচা, এখানে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে ধুন্দুল। এরপরে চলে আসছি আমার চাচির বাসায়। এখানে এসে আমরা মাগরিবের নামাজ পড়ে হালকা পাতলা একটু নাস্তা খেলাম। চাচি আমাদের এখানে লেবুর শরবত আর বাঙ্গি কেটে দিয়েছিল, বাচ্চাদের জন্য ছিল চকলেট। আর এই তো হচ্ছে আমাদের বাড়ির মসজিদ, অনেক পুরানো মসজিদ। এই মসজিদটা নতুন করে আবার তৈরি করা হয়েছে, ভেঙে ভালো করে ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। আর এই মসজিদের চারোদিকেই ছিল নারকেল গাছ। এটা হচ্ছে মসজিদের পাশ দিয়ে আর একটা রাস্তা গিয়েছে। এই হচ্ছে আমাদের বাড়ির মসজিদ।
অনেক আগের। আসলে এই পুরানো বাড়িতে এখন আর কেউ থাকে না, থাকে শুধু আমার দুই চাচা আর আমার বাবা ভাই। ওরা মাঝে মধ্যে এখানে আসে, এসে নামাজ পড়ে। মসজিদটা যেহেতু নিজেদের, তাই মাঝে মধ্যে এখানে আসতেই হয়। আর এদিকে হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। পুরানো স্মৃতিগুলো মনে পড়ে আসলে খারাপ লাগতেছিল। গাইস, এখনকার মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ডে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।